আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমরা Al Imran এর পঁচপান্ন নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা ছাপ্পান্ন নং আয়াত সহি শুদ্ধভাবে অঙ্ক শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। আর আমার ভিডিওগুলো আপনি ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, হামজা মিম জবর আম, মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। মিমে বা তাসদিদ থাকলে সেখানে গুন্না করে পড়তে হয়, এটাকে বলা হয় ওয়াজিব গুন্না। তাহলে আমরা বলবো ফা আম, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান মা, কিন্তু আমরা মা পড়বো না। এখানে আমরা যখন আমরা কোরআন তেলাওয়াত করব তখন আপনাকে একটু খেয়াল রাখতে হবে যে যখন এইরকম আয়াতের শেষে হয়ে যাবে, এইরকম শেষ হয়ে যাবে, এরপর খেয়াল রাখতে হবে এরপরে কি আছে, তাসদিদ আছে, জজম আছে নাকি জজম ছাড়া আছে। যদি তাসদিদ অথবা জজম না থাকে তাহলে মা হবে, আর যদি তাসদিদ জজম থাকে পরে হরফে তাহলে মিম যা লামকে ধরতে হবে, বলতে হবে মিম লাম জবর মাল, ফা আম মাল, লাম জবর লা, ফা আম মাল লা। এখন দেখেন এখানে আপনাকে একটা বলে একটা জিনিস বলে দেই, এই যে চিহ্ন করে তাসদিদ, তাসদিদ যে হরফ থেকে সে হরফ দুইবার উচ্চারণ হয়, আর দ্বিতীয়ত হলো মিমে তাসদিদ তাহলে গুন্না করে পড়তে হবে, অর্থাৎ গুন্না করা ওয়াজিব। আর কালার বোর্ডের জন্য যদি তাসদিদ তাহলে মিমের যদি কমলা কালার রং করা থাকে তাহলে সেখানে অবশ্যই গুন্না করে পড়তে হবে। বলবো ফা আম মাল্লা, জালিয়াজের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া একালিফ টান, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে সেখানে একালিফ টেনে পড়তে হয়, বলতে হবে জি, নুন জবর না, লাযিনা, ফা আম্মাল্লাযিনা, জি একালিফ টেনে পড়বো আর নরম হবে, জিহ্বার আগা ওপরে দুইটা আগার সঙ্গে লেগে জি জি, বুঝতে পারলেন? তারপর বলবো লাযিনা। এরপরে আমার সাথে বলেন, বলেন ফা আম্মাল লাযিনা। এরপর আসুন কাব জবর কা, ফা জবর ফা, কা ফা, র যায় ওকে দেবে, র পেশ রু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, তাহলে বলবো কাফারু, কাফারু। ফা জবর ফা, হামজা পেশ উ, ফা উ, কাফারু ফা উ। আইন জাল জবর আজ, আইন চাপ দিয়ে পড়তে হবে, আইন জাল জবর আজ, জালটা নরম হবে, জিহ্বার আগা অপর দুইটা আগার সঙ্গে লেগে, তাহলে আজ ফা উ আজ, ফা উ আজ, জাল যে জি, ফা উ আজ জি, বা পেশ বু, ফা উ আজ জি বু, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, ফা উ আজ জি বু হুম, ফা উ আজ জি বু হুম। তারপর বলবো কাফারু ফা উ আজ জি বু হুম।
আইন জবর আ, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আজা আজা, ফা উ আযিবুহুম আজা, বা আলিফ দুই জবর বাং ইকফা। বাং কেন ইকফা হলো দেখেন, আমি দুটো একসাথে বলে দেই। বা আলিফ দুই জবর বাং, এটাও ইকফা, দাল আলিফ দুই জবর দাং, এটাও ইকফা। ইকফা মানে ইকফা হাকিকি, নাকের ভিতর লোকে গুণা করে পড়তে হবে। এখন দেখ কেন পড়তে হবে, যদি তানবিনের পরে শিন অথবা ফা থাকে তাহলে শিন এবং ফা থাকার কারণে তানবিনটাকে অনিশ্বর দিয়ে গুণা করে পড়তে হয়। কি দিয়ে? অনিশ্বর দিয়ে। যেন বায়কার বা অনিশ্বর বাং, দায়কার দা অনিশ্বর দাং, এভাবে উচ্চারণ করতে হবে। শিন এবং ফা থাকার কারণে কার পরে? তানবিনে পড়ে। তানবিন কাকে বলা হয়? দুই জবর দুই জবর দুই বেশকে তানবিন বলা হয়। যেহেতু দুই জবর রয়েছে তো তানবিন, তানবিন পরে শিন আসার কারণে আমি বাং পড়ব, তানবিনের পরে ফা থাকার কারণে দাং পড়ব। কারণ ইকফার হরফ পনেরোটি, সেই পনেরোটি হরফের মধ্যে থেকে যে কোনো হরফ যদি আপনার তানবিনের পরে আসে তাতে সেই তানবিনটাকে অনিশ্চয় গুণা করে পড়তে হয়। আর ইকফা সম্পর্কে জানতে চাইলে ডিসক্রিপশন ভিডিও থাকবে, সেখানে দেখে নেবেন। আপনাদেরকে আরেকটা কথা বলে দেই, যেটা মনে রাখতে পারলে তাহলে আপনার জন্য আরও সহজ হয়ে যাবে বুঝতে। দেখেন, <clears throat> যদি তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা তানবিনটাকে অনিশ্চয় গুণা করব। মনে থাকবে তো? তাহলে আমরা বলবো আযাবাং, আযাবাং। তাহলে অথবা কালার বোর্ডের জন্য যদি তানবিনের উপর নীল কালার রঙ করা থাকে তাহলে সে তানবিনটাকে আমরা অনিশ্চয় গুণা করব। তাহলে বলবো আযাবাং, শিন জবর শা, দাল যা ইয়াকে ধবে দালিয়াজের দি, জেরের বাম পাশে জজমলাইয়া একালিফ টান মাদে বাই, মনে রাখবেন সাদি, দাল আলিফ দুই জবর দাং ইকফা। তাহলে বলবো আযাবাং শাদিদাং, আযাবাং শাদিদাং। ফা যা দালকে দেবে ফা দাল জের ফিদ, ফা দাল জের ফিদ, দাল যা নুনকে দেবে দাল নুন পেশ দুন, ফিদ দুন, ফিদ দুন। ইয়া আলি জোর ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, দুনিয়া, ফিদ দুনিয়া। কি বললাম? ফিদ দুনিয়া। ওয়াও যা লামকে ধরো ওয়াও লাম জোর ওয়াল, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, ওয়াল আ, খদের খি, র জবর র, ওয়াল আখির, ওয়াল আখির, তাজেতি, ওয়াল আখিরতি, ওয়াল আখিরতি। এখন আমার সাথে একবার এখান থেকে বলেন, বলেন কাফারু ফাউআযিবুহুম ফাউ আযিবু হুম আযাবাং শাদীদাং ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, ওয়াল আখিরাতি হয়, আমি যদি অফ করে থেমে পড়ি তা তার উপরে সাকিন দিলে গোলতা হা হয়ে যায়, তাহলে উচ্চারণটা হবে রহ, ওয়াল আখিরাহ, এভাবে উচ্চারণ হবে। এরপর দেখেন ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া মা, লাম জবর লা, ওয়া মা লা, হাজা মিমকে দেবে হা মিম পেশ হুম। দেখেন মিম সাকিনের পর যদি তার সাথে মিম থাকে তাহলে সে তার সাথে মিমটাকে গুন্না করে পড়তে হবে, বলতে হবে ওয়ামা লাহুম, মিম নুন জের মিন, নুনে তাসিদ গুন্না করা ওয়াজিব, এটা মনে রাখবেন। এটা করলে ঈদগামের সাফি আর এটা হলো ঈদগামে বাগুন্না। কিন্তু আপনি অত কিছু মনে রাখার লাগবে না, শুধু একটা জিনিস মনে রাখলেই চলবে, সেটা হলো যদি তাসিদ তাহলে মিমের যদি যদি মিমের তাসিদ থাকে অথবা নুনের তাসিদ থাকে তাহলে সেখানে অবশ্যই গুন্না করে পড়তে হবে, এইটা মনে রাখলেই চলবে, আর কিচ্ছু লাগবে না আপনার, এখানে অত কিছু বোঝার লাগবে না। আর দ্বিতীয়ত হলো কালার পড়ার জন্য যদি কোনো হরফের উপর সবুজ কালার রঙ করা থাকে তাহলে সেই হরফটাকে আমরা গুন্না করে পড়বো, তাহলে বলবো ওয়ামা লাহুম, মিম নুন জার মিন, নুন খারা জবর না, মিন না, সজ্জাসি মিন না সি, রজা ইয়াকে দেবে রয়াজার রি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, মিন নাসিরি, নুন জবর না, মিন নাসিরিনা, ওয়ামা লাহুম মিন নাসিরিনা। এখন যদি অফ করি তা নুনের সাকিন দেবো, রিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এটাকে বলে মাদ্দা আরজি, তাহলে বলবো ওয়ামা লাহুম মিন নাসিরিন। আমার সাথে বলেন, বলেন ওয়ামা লাহুম মিন নাসিরিন। দেখুন আপনারা যদি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট এভাবে দেখেন ইনশাল্লাহ আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন। আর দ্বিতীয়ত হলো আমি বাকারার সমস্ত মানে সুর পুরো বাকারাটা পড়াইছি পার্ট টু পার্ট আকারে, যেভাবে পড়াইছি এভাবে পার্ট টু পার্টভাবে শিখেছি। আপনারা যদি সেটা পড়তে চান প্লেলিস্ট আকারে দেওয়া আছে, সেখানে দেখে নিতে পারেন, সমস্ত পর্ব সেখানে পেয়ে যাবেন। এবং Al Imran এর পর্বগুলোও আমি প্লেলিস্ট আকার করেছি। আবার যদি কায়দা পড়তে চান, কায়দা শেষ শুরু করতে চান তাহলে কায়দার পার্টগুলো দেওয়া আছে, মানে প্লেলিস্ট আকার দেওয়া আছে, দুইটা কায়দা পড়ানো আছে, যে কোনো একটা কায়দা দুইটা কায়দা পড়লে আলহামদুলিল্লাহ আরও ভালো আপনার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।